हैं।
आपका आवाज अभी इतना अच्छा है, जब आपका उम्र कम था तब कितना अच्छा आवाज था। हाँ?
প্রথম hello check, hello hello check, প্রথম হ্যালো চেক। দর্শক, এখন একটি জিকির কালাম পরিবেশন করছি। তো গজলটি ফার্স্ট টাইম গাইছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ছোট বোন হিসেবে ও ছোট মেয়ে হিসেবে ক্ষমা করবেন। Hello check, hello hello check,
Hello hello check,
hello check, hello hello check, Hello hello check, hello
একটু বেশ দাও।
hello hello check,
hello check, hello hello check. आया नबी मेरा आया नबी, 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 आया नबी मेरा आया नबी। आए आमिना के लाल मेरे नबी लजपाल, आए आमिना के लाल मेरे नबी लजपाल, बेमिसालों का कमाल, बोलो नबी नबी। आया नबी मेरा आया नबी, आया आया नबी मेरा आया नबी, आया नबी मेरा आया नबी, आया नबी मेरा आया नबी। आए आमिना के लाल मेरे नबी लजपाल, आए आमिना के लाल मेरे नबी लजपाल, बेमिसालों का कमाल, बोलो नबी नबी। आया नबी मेरा आया नबी, आया नबी मेरा आया नबी। खुल गई है बाब रहमान आमदे सरकार से, जाग उठी है साकी किस्मत आमदे सरकार से। बाकी अबर करम ऐसा है उमाम, बाकी अबर करम ऐसा है उमाम, दूर होए सब गम, बोलो नबी नबी। आया नबी मेरा आया नबी, आया नबी मेरा आया नबी, आया नबी मेरा आया नबी, आया नबी मेरा आया आए आमिना के लाल मेरे नबी लजपाल, आए आमिना के लाल मेरे नबी लजपाल, बेमिसालों का कमाल बोलो नबी नबी। आए आमिना के लाल मेरे नबी लजपाल, आए आमिना के लाल मेरे नबी लजपाल, बेमिसालों का कमाल बोलो नबी नबी।
ইঞ্জিন চেক করতে মতিউর ভাই।
ছোট করে একটি জিকিরে কালাম গাইলাম। তো শোন, এখন আর কিছু জিকিরে কালাম পরিবেশন করছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল বান্দা, কাবার দিকে চল। কি কারণে ওই কাবাতে, কি কারণে ওই কাবাতে, কি কারণে ওই কাবাতে নামে মসজিদে ঢাল। কাবার দিকে চল বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল বান্দা, কাবার দিকে চল। কি কারণে ওই কাবাতে, কি কারণে ওই কাবাতে নামে মসজিদে ঢাল। কাবার দিকে চল বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল বান্দা, কাবার দিকে চল। কি কারণে ওই কাবাতে, কি কারণে ওই কাবাতে, কি কারণে ওই কাবাতে নামে মসজিদে ঢাল। কাবার দিকে চল বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল বান্দা, কাবার দিকে চল। বাইতুল মামুর তলে খোদা সাধের কাবাকে গড়েছে, সাধের কাবাকে গড়েছে। কুল মালায়েক ছিল ইনসান কাবাকে তোয়াফ করেছে, কাবাকে তোয়াফ করেছে। বাইতুল মামুর তলে খোদা সাধের কাবাকে গড়েছে, সাধের কাবাকে গড়েছে। কুল মালায়েক ছিল ইনসান কাবাকে তোয়াফ করেছে, কাবাকে তোয়াফ করেছে। তোয়াফ শেষে পাইছে মোরা, তোয়াফ শেষে পাইছে মোরা, তোয়াফ শেষে পাইছে মোরা, শুধু কান্না ঢাল। কাবার দিকে চল বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল বান্দা, কাবার দিকে চল। ইব্রাহিম নবী দ্বারা খোদা ওই কাবাকে গড়েছে, ওই কাবাকে গড়েছে। আবুল বাদশা ওই কাবাকে ভাঙতে যখন গিয়েছে, ভাঙতে যখন গিয়েছে, ইব্রাহিম নবী দ্বারা খোদা ওই কাবাকে গড়েছে, ওই কাবাকে গড়েছে। আবুল বাদশা ওই কাবাকে ভাঙতে যখন গিয়েছে, ভাঙতে যখন গিয়েছে, পাথর মেরে ভাগিয়ে দিল, পাথর মেরে ভাগিয়ে দিল, পাথর মেরে ভাগিয়ে দিল ছোট পাখি ঢাল। কাবার দিকে চল বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল বান্দা, কাবার দিকে চল। কি কারণে ওই কাবাতে কি কারণে ওই কাবাতে নামে মসজিদের হয়। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল। গাইজা তুমি বড় পাপী, বুঝে কেন বোঝো না, বুঝে কেন বোঝো না। ওই কাবাকে তোয়াফ করে যাও হয়ে যাও বেগানা, যাও হয়ে যাও বেগানা। গাইজা তুমি বড় পাপী, বুঝে কেন বোঝো না, বুঝে কেন বোঝো না। ওই কাবাকে তোয়াফ করে যাও হয়ে যাও বেগানা, যাও হয়ে যাও বেগানা। কাবার মনিবকে সিজদা করে, কাবার মনিবকে সিজদা করে, কাবার মনিবকে সিজদা করে বাড়াও মনের ভয়। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল।
রূপে অতুল দয়ারি রাসূল নূরে ভরা মুখখানা, রূপে অতুল দয়ারি রাসূল নূরে ভরা মুখখানা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ পাক যখন আমাদের আদি পিতা আদম এবং মা হাওয়াকে সৃষ্টি করে ওই জান্নাতের মধ্যে রেখেছিলেন, তখন আল্লাহ পাকের হুকুম ছিল যে জান্নাতের মধ্যে তোমরা সবই আহার করবে, কিন্তু ভুল করে গন্ধম ফল খাবে না। অথচ সেই আদম হাওয়া ভুল করে গন্ধম ফল খেয়েছিল, আর তাদের সাথে কি ঘটেছিল আর তারা কার নামের ওসিলা করে ওই জান্নাতের ওই ভুল থেকে মুক্তি পেয়েছিল, কবি তারপরে ছন্দের মাধ্যমে মিসাল দিচ্ছে, বলছে শুনুন। আল্লাহ বলে আদম হাওয়া, আল্লাহ বলে আদম হাওয়া, তোমরা শুনে রাখো না, জান্নাতি হতে সবে খাবে গন্দম কভু খাবে না, জান্নাতি হতে সবে খাবে গন্দম কভু খাবে না। আর তবু শয়তানেরই মোহে পড়ে, শয়তানেরই মোহে পড়ে গন্দম খেলো দুজনা, জান্নাতি হতে দুনিয়াতে, জান্নাতি হতে দুনিয়াতে ফেলে দিলেন রাবানা, জান্নাতি হতে দুনিয়াতে ফেলে দিলেন রাবানা। আদম হাওয়া করলে দোয়া, আদম হাওয়া করলে দোয়া, ভুলের ক্ষমা পেল না, দয়ার নবীর নামটি ধরে পেল তারা মার্জনা, দয়ার নবীর নামটি ধরে পেল তারা মার্জনা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ পাক এক সময় লৌহে কলমকে কি আদেশ করছেন আর লৌহে কলম কি করছে আর তার সাথে কি ঘটছে, কবি তারপরের ছন্দে শুনুন। আল্লাহ বলে লৌহে কলম, আল্লাহ বলে লৌহে কলম, শোনো বিশেষ ঘোষণা, আমার নামের পাশে লেখো মোহাম্মদের নামখানা, আমার নামের পাশে লেখো মোহাম্মদের নামখানা। আর তখন আল্লাহ পাকের নামের পাশে, আল্লাহ পাকের নামের পাশে লিখতে নামটি পারে না। আল্লাহ বলে লৌহে কলম আদেশ পালন করো না, আল্লাহ বলে লৌহে কলম আদেশ পালন করো না। খোদারে হুকুম করতে পালন, খোদারে হুকুম করতে পালন, গেল ফেটে মুখখানা। খোদার পাশে অবশেষে লিখিল নবীর নামখানা, খোদার পাশে অবশেষে লিখিল নবীর নামখানা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। একদিন এক ইহুদি আল্লাহ রসুলকে ধরে বলছে কি যে তুমি তো নিজেকে নবী বলে দাবি করো, তুমি যদি আমার এই বেজবান ছেলেটিকে কথা বলাতে পারো তাহলে আমি তোমার কলেমা পড়ে মুসলমান হব, ঈমান আনবো। তখন সেই ইহুদির কথায় আল্লাহ রসুল সেই বেজবানকে কি প্রশ্ন করছেন আর বেজবান আল্লাহ রসুলের প্রশ্নে কি উত্তর দিচ্ছে, আর তারপরে সেই ইহুদি কি করছে কবি তারপরে ছন্দে লিখেছেন শুনুন। এক ইহুদি বলে নবীর, এক ইহুদি বলে নবীর, শোনো নবী তো জাহান, আমার ছেলে বোবা কালা জন্ম থেকে বেজবান, আমার ছেলে বোবা কালা জন্ম থেকে বেজবান। তাই কথা যদি বলাও তারে, কথা যদি বলাও তারে, আমি হব মুসলমান। নবী বলে আমি কে যে বলো ওহে বেজবান, নবী বলে আমি কে যে বলো ওহে বেজবান। আর তখন জবানে খুলে বোবা বলে, জবানে খুলে বোবা বলে, তুমি শাহে মাদিনা। কথা শুনে ওই ইহুদি পড়ে নিল কলেমা, কথা শুনে ওই ইহুদি পড়ে নিল কলেমা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। একদম শেষ কথাই কবি লিখছে কি, আমরা জানি প্রত্যেকটা জীবের জন্য কিন্তু মৃত্যু অনিবার্য। দুনিয়ার বুক থেকে আমাদের প্রত্যেককে একদিন বিদায় নিয়ে চলে যেতে হবে সে আধার করে মাটির কবরে। যেদিন দুনিয়ার বুক থেকে বিদায় নেব সেদিন কিন্তু আমাদের সাথে কেউ যাবে না, সাথে যাবে আমাদের সেই সাদা কাফন আর আমলনামা। একদিন সেকেন্দার মহান বাদশা ছিল যে সেকেন্দার, আমরা অনেকেই জানি যে সেকেন্দার মহান বাদশা ছিল দুনিয়ায়। সেকেন্দার যখন দুনিয়ার বুক থেকে বিদায় নিচ্ছে তখন সে বলছে আমার কাফন দাফনের পর যেন আমার ওই হাত দুটিকে কাফনের সঙ্গে না বাঁধা হয়। তো কেন? সে সম্পর্কে কবি শেষ কথায় মেসাল দিচ্ছে শুনুন। মরার আগে বলে গেলেন, মরার আগে বলে গেলেন মহান বাদশা সেকেন্দার, মোর হাত দুটিকে কাফন হতে বাইরে রেখো খবরদার, হাত দুটিকে কাফন হতে বাইরে রেখো খবরদার। কেন আমায় দেখে যেন লোকে, আমায় দেখে যেন লোকে বলতে থাকে বারংবার, খালি হাতে খাটিয়াতে যাচ্ছে চলে সেকেন্দার, খালি হাতে খাটিয়াতে যাচ্ছে চলে সেকেন্দার। তাই বলছে টাকার পিছে ছুটে মিছে, টাকার পিছে ছুটে মিছে, সময় নষ্ট করো না। এম এ হাকিম প্রিয় নবীর দামান কভু ছেড়ো না, এম এ হাকিম প্রিয় নবীর দামান কভু ছেড়ো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
मुस्तफा या मुस्तफा या मुस्तफा, तू ही आशिक नबी सबको ये बताए जा, मुस्तफा के इश्क में महफिलें सजाए जा, तू ही आशिक नबी सबको ये बताए जा, मुस्तफा के इश्क में महफिलें सजाए जा, जश्न आमद नबी, जश्न आमद नबी, देश तो मनाए जा, देश तो मनाए जा। या मुस्तफा या मुस्तफा या मुस्तफा या मुस्तफा। मेरे आका दे हुस्न जमाल दा, जमाल दा, जग दे जवाब नहीं। मेरे आका दे हुस्न जमाल दा, जमाल दा, जग दे जवाब नहीं। नहीं जी बीबी आमिना तेरे लाल दा, ए लाल दा, जग दे जवाब नहीं। मेरे आका दे हुस्न जमाल दा, जमाल दा, जग दे जवाब नहीं। की হবে হাসরে ভাবলি না মনরে, কি হবে হাসরে ভাবলি না মনরে, কি হবে হাসরে ভাবলি না মনরে, নেবে হিসাব যখন করিবে কি উপায়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেবে তোমার সাক্ষ্য, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেবে তোমার সাক্ষ্য করিবে শুধু হায় হায়। হয়ে নিরুপায় কি হবে হাসরে ভাবলি না মনরে, কি হবে হাসরে ভাবলি না মনরে, কি হবে হাসরে ভাবলি না মনরে। তাদেরকে উদ্দেশ্য করে কবি লিখছে, শুনুন। আশেপাশে।